হ্যালো, আমি palash chandra roy। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার সনের যে আইনটি রয়েছে সেই আইনের সেকশন তিন বা ধারা তিন, সেখানে বলা হয়েছে সুপ্রিমেসি অফ the act অথবা আইনের প্রাধান্য। আইনের প্রাধান্য বলতে এখানে বোঝানো হয়েছে যে বর্তমানে যে যতগুলো আইন রয়েছে বা বর্তমানে বলবো যে কোনো ধরনের আইন রয়েছে, সেই সকল ধরনের আইন থেকে এই আইনটি প্রাধান্য পাবে, অর্থাৎ ওই আইনে যাই কিছু থাকুক না কেন। যেহেতু এই আইনটি শিশু এবং নারী এই দুটি বিশেষ শ্রেণীর মানুষের জন্য বা বিশেষ ধরনের যে অপরাধ বা বিশেষ ধরনের অবস্থার যে অপরাধ রয়েছে সেই সকল অপরাধের বিচারের জন্য করা হয়েছে, এর জন্য এটি একটি যেহেতু বিশেষ ধরনের আইন, এর জন্য এটিকে মূলত সকল আইনের থেকে প্রাধান্য দেওয়া হয়েছে। অর্থাৎ এই আইনের অধীনে যে সকল অপরাধগুলো রয়েছে সে সকল অপরাধগুলোর গণনা যদি অন্য কোনো আইনেও থেকে থাকে তাহলে তার যে শাস্তি এই আইন দ্বারা নির্ধারিত হবে, কারণ এই আইনে অন্যান্য আইন থেকে একটু বেশি শাস্তি দেওয়া হয়েছে। এবং শুধু বেশি শাস্তি না, এই আইনের যে গভীরতাটা রয়েছে বা এই ধরনের এই আইনে যে অপরাধগুলো রয়েছে এই অপরাধগুলোকে দমন করার জন্য বা এই ধরনের অপরাধ যেন আর না ঘটে তাই কঠোর যে শাস্তির বিধান রয়েছে, তাই কঠোর শাস্তির বিধান কার্যাবলীর কারণে এই আইনটিকে সকল আইন থেকে একটু উপরে ধরা হয়েছে, মানে সকল আইন থেকে একটু প্রাধান্যতা বেশি দেওয়া হয়েছে। আশা করি সবাই বুঝতে পেরেছেন যে ধারা তিন আইনের প্রাধান্য বা সুপ্রিমেসি অফ the act, এই নারী শিশু নির্যাতন দমন আইন দুই হাজার সনের যে আইনটি রয়েছে এই সেকশনটিতে কি বলা হয়েছে। সকলকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন।